নির্বাচিত হওয়ার একদিন পরেই আওয়ামী লীগের অফিস খুলে দিয়েছে পঞ্চগড়ে সেখানকার এক বিএনপির নেতা।
জননেতা জনাব আবু দাউদ প্রধান, তিনি প্রথমেই যে কাজটি করেছেন, আমাদের চাকলাহাট ইউনিয়ন আওয়ামী লীগকে তিনি আজকে তালামুক্ত অবমুক্ত করেছেন।
তারা বলছে তারা এই স্বাধীনতা বিরোধী জামাত এনসিপি অপশক্তিকে তারা নাকি পরাজিত করবে। মিলেমিশে আওয়ামী লীগ আর বিএনপি মিলেমিশে তারা জামাত এনসিপি তাদেরকে পরাজিত করবে, এগারো দলীয় জোটকে পরাজিত করবে।
কি অপরাধ করেছি অবস্থা। আমি কোনো কথা কই না, আমি গেছি কি অবস্থা, পাওয়া দিকে জামাত মারাই জামাত করে বইরে দেবো, তাই করার ফিটে আমার দুইজনে ধরে রয়েছে।
মারিছে কেটা?
ওই আল্লাহ ফিটেছে ডাল দিচ্ছে মতো রঘু নয় দুই তিনটা পিঠা মিস্ত্রি কাজ করে হইছে।
ওহিদ।
আমি ওর এত করছি ভাই, আমি কি অপরাধ করেছি, আমার মারিস না। ওরা শোনে না, কয় ও জামাতে একটা তো যায়নি, ভোট মারাইছি, ভোট তোর বুঙ্গার মধ্যে করে দেবো, তাই কয়ার ভিড়ে কাকা আমি সহ্য করতে না পারে দৌড়ে চলে আইছি মুরাদ বাড়ির মধ্যে।
পতন খালি।
তাহলে কি এই বিএনপি শেখ হাসিনাকে বা আওয়ামী লীগকে জুলাই গণহত্যা থেকে দায় মুক্তি দেওয়ার পরিকল্পনা করছে? যদি করে থাকে তাহলে খোলামেলা বলুক না, খেলা তো মাঠে হবে ভাই, মাঠ তো আমরা ছাড়ি নাই, আমরা হাসিনার আমলে খেলছি, এ আমলে ভোটের মাঠে খেলছি, ভবিষ্যতে খেলার জন্য প্রস্তুত আছি। যদি আপনারা মনে করে থাকেন যে আওয়ামী লীগকে দেশের রাজনীতিতে পুনর্বাসন করবেন, রাজনীতি করার সুযোগ দিবেন, বিশেষ করে জুলাই বিপ্লবের গণহত্যার পরে তাদের বিচার না করেই ফ্যাসিস্ট আওয়ামী লীগকে, যেই দলকে রাষ্ট্র এই অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে নিষিদ্ধ করছে, সেই আওয়ামী লীগকে দেশে রাজনীতি করার সুযোগ দিবেন এবং আপনারা আওয়ামী লীগ আর বিএনপি মিলেমিশে রাজনীতি করবেন, আমাদেরকে বলতে পারেন, আমাদের কোনো আফসোস নাই। আমরা লড়াই করে আজকে এই পর্যন্ত আসছি, আমরা ফাইট করব এই বাংলাদেশে যতদিন পর্যন্ত না জুলাই গণহত্যার বিচার হবে, শেখ হাসিনা সহ আওয়ামী লীগের যারা খুনি আছে তারা দায় স্বীকার করবে জুলাই গণহত্যা, তার আগে ফ্যাসিস্ট আওয়ামী লীগের কোনো মাফ নাই। আপনাকে বলছি, হে মহান নেতা,
জননেতা জনাব আবু দাউদ প্রধান,
আপনি এই যে আওয়ামী লীগের অফিসের তালা খুলছেন, এর মধ্য দিয়ে আপনি জুলাইয়ের সাথে গাদ্দারি করছেন, এবং যারা জুলাইয়ের সাথে গাদ্দারি করবে তাদের পরিণতি ভয়ঙ্কর হবে, আমরা বলে রাখছি। আমরা লড়ছি, আমরা লড়ে যাব। প্রত্যেকে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং লাইক দিয়ে পেজটা ফলো করবেন। আমরা লড়াইয়ের ময়দান ছাড়বো না ইনশাল্লাহ। আমরা জুলাইয়ের সেই ফ্যাসিস্ট শক্তি আওয়ামী লীগের বিরুদ্ধে এক চুলো আপোষ করবো না ইনশাল্লাহ। আমাদের লড়াই চলছে এবং লড়াই চলবে। আমরা দেশের জন্য ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে।
যে কি শাসনে ভোট পুনর্গণনার দাবি আপনার?
কিসের এই আপনার মানে করেছে জামায়াত ইসলামী। তো আমি বলে রাখি, এখন যেটা হলো যে সেটা হলো যে স্বরাষ্ট্রমন্ত্রী আপনার নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানিয়েছেন। আমি বলি যে নরেন্দ্র মোদীর প্রতি বাংলাদেশের মানুষের, এবং এই সেই নরেন্দ্র মোদী যার কারণে আঠারো জন মানুষ শহীদ হয়েছিলেন, যার কারণে মামুনুল হককে জেলে নেওয়া হয়েছিল, যার কারণে মানুষ জেল জুলুমের শিকার হয়েছেন, যার কারণে যারাই এই যে মামুনুল হককে হারিয়ে দেওয়া হয়েছে, একটি মাত্র কারণ হচ্ছে ভারতের আপত্তি, উনি যেন এমপি না হন। একদম পানির মতো পরিষ্কার, এটা মাথায় রাখবেন এগুলা। তারপরে আরো কিছু মানুষ আছে, এরা কখনো চায় নাই এরা এমপি হোক, হাসনাতকে আটকাইতে পারে নাই, কারণ এখানে নিরঙ্কুশ, রাইট? অনেক হিসাব নিকাশ আছে। আমরা দুঃখজনক হলো যে আমরা এত বছর পরেও লেডিস এন্ড জেন্টলম্যান আমরা ভোট দিয়ে একটা জনপ্রতিনিধি নির্বাচন করতে পারলাম না। এর চেয়ে দুঃখজনক ঘটনা বাংলাদেশের জন্য হতেই পারে না, এর চেয়ে দুঃখজনক ঘটনা আর হতেই পারে না। আপনারা ill fated, you know what I mean? মানে কপাল পোড়া আপনারা। বিশ্বাস আপনাদের, we fought for you, we have nothing to do, আমরা কোনো বেনিফিট আপনাদের কাছ থেকে নেব না, কিন্তু we fought for you, we wanted a better and a, a government that could produce or provide or render good governance in the government. Unfortunately, we are skeptical about it, that we whether you can achieve or you can get it because of the setting of the political parties. It is almost impossible to have a clear-cut good governance in Bangladesh. It is impossible. We, get a, we will have the same problem. এবং আমি ছাত্রদল, যুবদল ভাই যারা আছেন তাদেরকে আপনারা বলবো, আমি বলবো you got a mandate, you can do whatever you want to do, এবং স্বেচ্ছাসেবক দল। বাট একটা জিনিস করবেন না, সেটা হচ্ছে যে নিরীহ মানুষকে শুধু মারবেন না, মানে নিরীহ যারা একদম গরিব মানুষ আছে, এর বাইরে আপনারা যা ইচ্ছা তাই করেন, কেননা you got a mandate, you can do whatever you want to do. That is the bottom line. You can, you know what I mean, smash someone else's house. You can pick up someone else by any time. You know what I mean? How dare you can even protest it? Because you got a mandate. You have to understand that. We have given the mandate. So, এবং চাঁদা যদি চায় তারা, আপনি গতকালকে বলেছি, চাঁদা দিতে হবে। Why? যদি না দেন, it is a constitutional violation. Because two hundred thirteen seats আমি পাইছি। আপনি আমাকে জানেন, তারপর আপনি আমাকে ভোট দিয়েছেন। এখন আপনি আপনি বলবেন যে আমি দেবো না। No, you have to, because we got a mandate. You gave the mandate, and এবং superior mandate. এবং এটাতে বাধা দেওয়া বা চাঁদা দিতে বাধা দেওয়ার কারণে যদি ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং তাঁতি দল বা মানে আটি দল যারা যারা আছেন, কেউ কাউকে যদি পিটায়, আমি আপনার পক্ষে নাই, আমি আমার ভাইদের পক্ষে। Why? We have a mandate. That's bottom line. We have mandate. So এটা নিয়ে গতকালকে বলেছি, বিস্তর আলোচনা করেছি, আজকেও না। আর এখানে আরো একটা জিনিস বলে রাখি যে যে ত্রিশটি আসনে পুনর্গণনার দাবি করেছেন, এই ইলেকশনটা সুষ্ঠু হয় নাই। That is the bottom line. অনেক মিসম্যানেজমেন্ট হয়েছে। না, প্রশ্ন প্রশ্ন হলো যে সরকার পরিবর্তনের যে ম্যান্ডেট বিএনপি পেয়েছে সেটা কি উল্টে যাবে? Of course not, it's over. এবং এটা এটা আমি বলেছিলাম। আর আজকে আরেকটা জিনিস বলে রাখি, সোশ্যাল মিডিয়াতে অতি উগ্রতা যারা আপনারা করেছেন, আপনারা ক্ষতি করেছেন আমাদের। আমি বারবার বলেছি, আজকে বলছি, এই যে প্রথম আলো অফিস জ্বালানো, এদের বাড়ির সামনে নানান ধরনের কাজকর্ম করা, উগ্রতা ছড়িয়েছেন, নানান ধরনের জিনিস করেছেন, মানুষ আতঙ্কিত, সারা প্রশাসনের মানুষ আতঙ্কিত ছিল। আমি নিজে প্রশাসনের মানুষের সাথে কথা বলেছি, তারা আমাকে বলেছেন নির্বাচনের তিন দিন আগে একজন লেফটেন্যান্ট কর্নেল আমাকে বলেছিলেন যে ভাই, জামাত যদি ক্ষমতায় যায়, বিশ্বাস করে নাম ধরে বলেছেন আমাদের দুইজন ইউটিউবার ভাইয়ের, এদের কারণে আমাদের চাকরি করা টাফ হয়ে যাবে, আমি নাম বলতে চাই না। বিশ্বাস এই কথাগুলো বলেছেন কিন্তু এরা কয়েকজন নাম বলে যে এরা আমাদেরকে, আমরা কাজ করতে পারবো না এদের কারণে। বিশ্বাস আমরা অতি উগ্র হয়ে গেছিলাম, অতি উগ্রতা, কনস্ট্রাকটিভ সমালোচনা, রিজনেবল। আমরা এমন পর্যায়ে পৌঁছে গেছিলাম যে আমাদেরকে কেউ থামাতেই পারতেছিল না, মনে করছিলাম আমরাই যা ইচ্ছা তাই করে বেড়াবো। It doesn't work like that, it doesn't work like that. ইন্টেলেকচুয়ালিটির প্রচন্ড অভাব, এটা আমরা দেখেছি আপনাদের আচার আচরণে। এটা করা উচিত হয় নাই। করে লাভ কি হয়েছে? বিপরীত হয়েছে। সবাই ঐক্যবদ্ধ ছিল আপনাদের কয়েকজনের বিরুদ্ধে, কোন অবস্থাতে এদের কাউকে এখানে আনা যাবে না। জামাতের অতি সংশ্লিষ্টতা ওনাদের সাথে, এটা মানে যথেষ্ট পরিমাণ ভুল আছে বলে আমি মনে করি। তারা তাদের ডিস্টেন্সটা বজায় রাখা উচিত ছিল। অতি উগ্রতা বিপদ, এটা কারো ভালো লাগে নাই, এটা বুঝতে হবে। এগুলো রেজাল্ট কি নাই, এটা রেজাল্ট হয়েছে এখানে, এটা মাথায় রাখবেন। কনস্ট্রাকটিভ এবং আপনার এগুলো আপনাদের করতে হবে। এই যে এখন দেখলাম আমাদের কিছু কিছু ভাই আছেন, তারা জুলাইতে যারা সমর্থন করেছেন, যেমন মুনামি মুনামি না মুনামি ম্যাম একজন আছেন না ঢাকা বিশ্ববিদ্যালয়ের, ভদ্র মহিলাকে যে কোনোভাবে সমালোচনা করা হচ্ছে, নোংরা ভাবে সমালোচনা করা হচ্ছে। Please stop it. এই মহিলা সিরিয়াসলি কোয়ালিফাইড এবং সে অন্যায়ের বিপক্ষে মানে অবস্থান নিয়েছে, এই জন্য তাকে আপনি যা ইচ্ছে তাই করবেন না। অথচ এরা আবার নারী অধিকার নিয়ে প্রশ্ন তুলে প্রতিদিন। আমি দেখলাম জুলকারনাইন সাহেব ভাই না, উনার ব্যক্তিগত মানে তথ্য দিয়ে উনার উনার বিরুদ্ধে পোস্ট দিচ্ছেন নানান ভাবে, আননেসেসারি। কেন? It doesn't like that. মনে রাখবেন, এই যে আজকের যে সরকার, এই মোনালি ম্যামদের কারণেই এই সরকার মানে প্রতিষ্ঠিত হয়েছে। এখন এটা যদি আপনি ভুলে যান, ভুলে গিয়ে মনে করেন যে আমি সবকিছু, হ্যাঁ অবভিয়াসলি এখন থেকে মুক্তিযোদ্ধার নাম দিয়ে ফজু পাগলার পাগলামি বন্ধ হবে না। কেননা সে বলবে যে I we got a mandate, but মানুষ কি মুক্তিযোদ্ধাকে মুক্তিযুদ্ধকে চিহ্নিত করে ভোট দিয়েছে? I don't think so. They don't care about that. But সমস্যা কোন জায়গাতে? এখন যদি আমি বলি, এটা কি ভুল হবে? Of course not. এর মানে হলো এই জিনিসগুলো দিয়ে রেখেছে। আমি মনে করি যে আমাদের স্ট্র্যাটেজিক পরিবর্তন দরকার এই জায়গাতে রাষ্ট্র ব্যবস্থাপনায়। তবে সুশাসনের বাংলাদেশ, it is eliminated, it's gone.